ফাঁসি দাও gangarampur চা বাগানের কুটিপাড়া এলাকায় মঙ্গলবার সকালে ট্রাক্টরের ধাক্কায় মৃত্যু হলো এক স্কুল পড়ুয়া, জখম আরও এক পড়ুয়া। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। জানা গিয়েছে, মঙ্গলবার সকালে সাইকেল করে দুই ভাই স্কুলে যাচ্ছিল। সেই সময় পাথর বোঝাই একটি ট্রাক্টর ধাক্কা মারে। ঘটনায় রাস্তায় ছিটকে পড়ে দুজনে। ঘটনাস্থলে মৃত্যু হয় একজনের, আহত আরও একজন। ঘটনার পর ট্রাক্টর ছেড়ে পালিয়ে যায় চালক। যদিও ঘটনার পর ক্ষোভ বিক্ষোভ দেখাতে শুরু করে গ্রামবাসী। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় বাগডোগরা থানার পুলিশ। পুলিশকে ঘিরে ক্ষোভ প্রকাশ করেন উত্তেজিত জনতা। স্থানীয়দের অভিযোগ, অবৈধভাবে নদী থেকে পাথর তুলে নিয়ে যাওয়ার সময় এই ঘটনা ঘটেছে। আহত ছাত্রকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার তদন্ত বাগডোগরা থানার পুলিশ করছে।
উঠেছে ভাই এখানে, আর এখন তোমাদের দাবিটা কি?
देखिए, हम लोग का दाबी ये है, आप लोग देख सकते हैं यहाँ का हम लोग बच्चा का शव पड़ा हुआ है। अर्ली मॉर्निंग एटलीस्ट 7:30 बजे आसपास का आज सवेरे का बात ही है, जो एक पत्थर से बजरी से लदा हुआ एक गाड़ी जो है ट्रैक्टर, वो दो बच्चा था, दोनों भाई दादा, एक का तो हेवी इंजर्ड हुआ इसका पैर, वो भी मैंने अभी अब अस्पताल उसका ले गया है। लेकिन जो छोटा बच्चा था प्री केजी में, मैं सवेरे भी एक बार बता चुका हूँ कि उसका एक्सपोर्ट डेट हो चुका है। हम लोग एक ही चीज़ का डिमांड बार बार कर रहे हैं, क्योंकि ये छोटी मोटी घटना नहीं है, इसलिए जो भी हाई लेवल का जो यहाँ प्रशासन है उसको यहाँ पर जब तक नहीं आएगा और इसके प्रति हम लोग को जब तक जवाब नहीं देगा, हम लोग यहाँ जो बच्चा का शव है उठाने नहीं देंगे, ऐसे हम लोग का ये है।
आपका नाम?
मेरा नाम संजीव है, संजीव रविदास।
ये कौन सा इलाका है?
ये खुटीपड़ा है सर, गंगाराम खुटीपड़ा।
তো ঘটনাটা যেটা হয়েছে, সকালবেলা খবর পেলাম, তো ঘটনার খবর পাওয়ার পর সঙ্গে সঙ্গে ছুটে আসলাম। আমাদের জিপির সবাই উপপ্রধান যারা আমাদের মেম্বার আছে সকলে সকলে এখানে উপস্থিত আছে। তো ঘটনাটা খুবই দুঃখজনক ঘটনা আর অনেক বেদনাদায়ক ঘটনা, কারণ পরিবারের দুই ছেলের একসঙ্গে ওরা স্কুল যাচ্ছিল সেই সময় ঘটনাটা। তো ছোট যে ভাই সে তো স্পটেই মারা গেল, আর বড় ভাইয়েরও অবস্থা খুব আশঙ্কাজনক। তো এবার পাবলিক তো সাধারণত এত বড় এক দুঃখজনক ঘটনা পাবলিক তো রাখবেই। তো পাবলিকের সাথে আছে এবং পরিবারের সাথে আছি আমরা। পরিবারকে যতটা সাহায্য করার আমরা আপ্রাণ চেষ্টা করব পরিবারকে সাহায্য করার জন্য।
প্রধান সাহেব, এখানে দেখা গেছে
না, ঘাটের সম্বন্ধে আমি অতটা সঠিকভাবে বলতে পারবো না যে ঘাটটা বেআইনিভাবে না এটাতে ঘাটে কে কে আছে আপনার, তো এটা তো বেলারও বিষয়ে ভালো করে বলতে পারবে। তো এই সেটা একটা এটাও নিয়ে তদন্ত করা হবে যে এটা ঘাটটা ইলিগালি চলছে না লিগালি চলতেছে। তো এটা বিএলও সাহেবের কথা হবে আর থানাতে সঙ্গেও কথা বলে দেখবো আমি। যদি
আর পাড়ার ভিতর থেকে বারংবার লোক অভিযোগ করছে যে পাড়ার ভিতর দিয়ে ট্র্যাক্টর কেন যাবে, যে এটা রাস্তা তো না। তো এটা নিয়ে আপনারা কোনোদিন কোনো পদক্ষেপ নেননি?
না, আমাদের কেতে ওরা থানাতে কমপ্লেন করছিল বলে, কিন্তু আমার নলেজে অতটা ছিল না যে পাড়ার ভিতর দিয়ে, আর আমাকে কোনোদিনও এই নলেজে আমার ছিল না। তো আজকে নলেজ হলো। তো এরপরে <clears throat> তাহলে এরপর যদি প্রথমে আগে ঘাটটা দেখি যে ঘাটটা লিগাল না লিগাল, আনলিগাল হলে তো এমনি বন্ধ হয়ে যাবে, আর লিগাল যদি হয় তাহলে একটা কিছু একটা তাহলে এই রাস্তা ওদের তাহলে বলা হবে যে এই রাস্তা ভাই তোমরা ইউজ করবে না, একটু <clears throat> কি একটা রাস্তা আছে তাহলে তোমরা এই রাস্তা দিয়ে তোমরা ইউজ করো।
Bureau report, royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।